বন্ধুরা, পাশে আমার যে ভাইজানকে দেখতে পাচ্ছেন, রুগী উনি না, ওনার বাবার সমস্যা ছিল, গ্যাংলিয়ন সিস্ট হয়েছিল এবং অস্টিও আর্থ্রাইটিক ফিমার এবং টিবিয়া যে আমাদের পায়ের যে হাড় আছে দুইটা, এই হাড় ক্ষয় গিয়েছিল এবং টিস্যু সুইলিং হয়েছিল, মানে পানি জমে গিয়েছিল গিরের ভিতরে এবং লিগামেন্টের প্রবলেম ছিল, যার কারণে এমবিবিএস ডাক্তাররা কি বলেছিল ভাই?
বলেছিল যে 60% ভালো হওয়ার সম্ভাবনা নেই, 40%।
অপারেশন করলে, মানে এটা তো অপারেশন কেস।
জি জি, অপারেশন করলে।
বন্ধুরা, এই যে ওনার যে বাবা, উনি আসতে পারেন এই কাজের ব্যস্ততা, তাই তো? এই জন্য আপনি আসছেন।
জি জি জি, আমি আসছি।
আচ্ছা, আজকে হচ্ছে 26শে এপ্রিল 2025, ওনার বাবার এই অপারেশন যোগ্য কেস, আপনারা এই ভিডিওটা দেখেছেন। তো আমি বলেছিলাম যে এটা হোমিওপ্যাথি ওষুধ, এটা ধীরে ধীরে ভালো রাখা যায় বা আস্তে আস্তে ভালো হয় যদি রুগী নিয়মকানুন, খাদ্য অভ্যাস, ঘুম ব্যায়াম মেনে চলে। তো দাদাভাইয়ের মুখ থেকে শুনলেন, বাবা ভালো আছে তো ওষুধ খেয়ে?
আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক ভালো আছে।
আগে থেকে ভালো আছে?
জি
আচ্ছা, আগে থেকে একটু ভালো আছে। আমি বলেছিলাম এটা অপারেশন যোগ্য কেস, তারপরেও হোমিওপ্যাথি ওষুধে অনেক সময় ভালো হয়ে যায়, কারণ আসলে অপারেশনের কেসগুলো কিন্তু অপারেশন করতে হবে, কিন্তু যেহেতু অপারেশন করলে কি হবে না, 60% ভালো হবে না, এই জন্যই হোমিও ওষুধ খাওয়া, দেখা যায় কিন্তু ভালো হয় কিনা, তাই তো?
জি জি, ইনশাল্লাহ।
তার মানে বন্ধুরা, ওই একটা কথা বলে, যে পায় না কোনো গতি সে পড়ে হোমিওপ্যাথি, এবং যে পায় না কোনো গতি সে খায় হোমিওপ্যাথি। কথাটা কিন্তু একবারে ভুল নয়। কিন্তু এখন মডার্ন যুগে যারা ভালো ভালো মেধাবী স্টুডেন্ট আছে যারা, তারা কিন্তু হোমিওপ্যাথি পড়াশোনা করে। যারা বিভিন্ন চাকরি ছেড়ে দেয়, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে দিয়ে, তারা কিন্তু কি করে, শুধু ক্লাসিক্যাল উপায়ে ট্রিটমেন্ট দেয়, এই হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করে, এবং তারা উচ্চতর ডিগ্রিও অনেকে পড়াশোনা করেছে বা পড়াশোনা করতেছে। কিন্তু আগে কিন্তু এটা ছিল না, আগে মানুষ বিভিন্ন পেশার পাশাপাশি এই হোমিওপ্যাথিক প্র্যাকটিস করতো। তো ঠিক আছে, আমাদের ক্লাসিক্যাল হোমিওপ্যাথির সাথেই থাকবেন আপনারা। আমি আজকে এই কাকাবাবুকে কী ওষুধ দিয়েছিলাম এবং আজকে কি দিচ্ছি এ কথা আপনাকে আমি জানাচ্ছি, আপনাদের দেখাচ্ছি আর কি। তো দাদাভাই, আপনার বাবাকে এই যে আমি সিঙ্গেল মেডিসিন দিয়েছিলাম, তাই না?
জি জি
এই সিঙ্গেল মেডিসিন খেয়ে তো বাবা একটু ভালো আছে, তাই তো?
জি জি, একটু ভালো আছে আগের থেকে।
আচ্ছা, আগের চেয়ে মানে পুরো ভালো নাই, আগের চেয়ে একটু সুস্থ আছে।
না, একটু সুস্থ হয়েছে। জি
কারণ আগে হাঁটতে গেলে কষ্ট হতো, দাঁড়ায় থাকলে কষ্ট হতো, ব্যথা তো উঠতে পারতো না, বসতে পারতো না, অনেক কষ্ট হতো।
জি,
কিন্তু এখন কষ্টটা কমছে, তাই তো?
একটু কমছে। জি।
একটু কমছে। তো বন্ধুরা, এই যে ওনার দেখুন গ্যাংলিয়ন সিস্ট, এবং আমি রিপোর্টটা আপনাদের ওনার মোবাইল থেকে দেখাচ্ছি। আপনারা এই রিপোর্টটি আগেও দেখেছিলেন, কারণ ওর বাবা থাকে হচ্ছে ঢাকাতে, উনি আসতে পারেনি, এই জন্য উনি আসছেন ওষুধটা নেওয়ার জন্য। ওনার ACL এবং PCL যে লিগামেন্ট রয়েছে, এই লিগামেন্টে ওনার গ্যাংলিয়ন সিস্ট হয়েছে, যেটা পানি টিউমার বলতে পারেন। এর জন্য হাঁটা চলায় খুব কষ্ট। তো এই রিপোর্টটা আমি আগেও দেখিয়েছি। এই রুগীর আজকে আমি প্রথম ফলো আপ দিলাম। রুগী আস্তে আস্তে পর্যায়ক্রমে ধৈর্য ধরে ওষুধ খেলে আমি আশা করি হয়তো অপারেশন করা লাগবে না।
আমি 6 মাস পরে এই রোগীর রিপোর্ট আবার পুনরায় করাইতে দেব। আজকে 26 এপ্রিল 2025 ট্রি অফ লাইফ 4 এবং 3 এবং 4 দিলাম, আগে দিয়েছিলাম 1 2 আর এখন দিলাম 3 4। তাহলে এই সিঙ্গেল মেডিসিন খেয়ে বাবা সুস্থ আছে, তাই তো?
জি, জি, আলহামদুলিল্লাহ আগে থেকে।
এতে আপনি খুশি তো ভাই?
জি, আমি সহ আমার ফ্যামিলির সবাই খুশি।
খুশি তো?
জি।
আলহামদুলিল্লাহ। আসলে এটাই আমাদের হোমিওপ্যাথি ট্রিটমেন্ট, যেটা আসলে সিঙ্গেল ওয়েতে যদি ডাক্তার ক্লাসিক্যাল উপায়ে অনেক সময় ধরে রুগী দেখে ভালো করে বুঝে শুনে কেস টেকিং করে ওষুধ দেয়, রুগী ভালো হওয়ার পর্যায়ে থাকলে আস্তে আস্তে সেটা ভালো হতে পারে। তবে আপনার বাবাকে তো প্রায় আমি 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে দেখছিলাম নাকি?
জি, জি, জি।
ঠিক আছে তো?
তারও বেশি হবে হয়তো।
মানে তারও বেশি সময় ধরে দেখছি।
জি, জি।
আচ্ছা ঠিক আছে, আপনার কেসটি দেখে নেবেন। আমি ওনার বাবার সাথে মোবাইলে কথা বলেছি। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল আপনার কি সমস্যা ছিল পায়ে একটু বলুন।
হ্যাঁ, পায়ে সমস্যা ছিল, গিরা।
গিরের ভিতরে আপনার যে ব্যথা ছিল এবং ডাক্তারবাবুরা কি বলেছিল অপারেশন করলে আপনি 60% ভালো হবেন না, না কি বলেছিল একটু বলুন।
ডাক্তার বলছিল অপারেশন করতে হবে, তবে অপারেশন করলে আপনি তেমন একটা এই বয়সে সুস্থ হবেন না।
আচ্ছা, এই জন্য এখন আপনি আমার কাছে আসছেন, আপনার আত্মীয় স্বজন ভালো হয়েছিল এই জন্য আপনি ওষুধ নিয়েছিলেন 4/4/2025। তো ওষুধ খাওয়ার পরে কি এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে একটু ভালো আছেন নাকি ভালো নেই?
হ্যাঁ, আগের থেকে আপনার কথা 10% ভালো হচ্ছে।
আগের চেয়ে ভালো আছেন, তার মানে এটা অপারেশন যোগ্য কেস। তারপর আপনি অপারেশন না করে আমার সুনাম শুনে যে এরকমের আর্থ্রাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিসের অনেক রোগী ভালো হয়েছে এই কথা শুনে আপনি আমার এখান থেকে ওষুধ খাওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে ভালো আছেন, তাই তো?
জি।
আগের চেয়ে 10% ভালো আছেন, তাই তো?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তো আপনি এই যে কয়দিন মাত্র 22 দিন ওষুধ খাইছেন, তাই তো বাবা?
হ্যাঁ ভাই।
22 দিন। আচ্ছা ঠিক আছে। আপনার এই ভিডিওটা আমি অনলাইনে দিতে চাই, যারা আমার জুনিয়র ভাই বোনেরা আছে এবং জনসাধারণ আছে তারা দেখে যদি একটু উৎসাহ পায় মনে, এতে আপনার কোনো সমস্যা আছে আঙ্কেল?
না না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে আঙ্কেল, আপনি আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। বন্ধুরা, আপনারা আমার আঙ্কেলের নিজ মুখ থেকে শুনলেন এবং ভাইজান হচ্ছে ওনার ছেলে আর কি। তো ভাইজান অনেক নম্র ভদ্র মানুষ। ও গ্রাজুয়েশন কমপ্লিট ভাই আপনার?
না, লাস্ট ইয়ার আছে।
লাস্ট ইয়ার গ্রাজুয়েশন পড়াশোনা করতেছে। সুতরাং আসলে হোমিওপ্যাথি মানুষের মনের সঞ্চয় জোগাড় করে আমি প্রতিদিন আপনাদের ভিডিও দেখিয়ে চলেছি। আসলে অপারেশনের যোগ্য কেস অপারেশন অবশ্যই করা জরুরি, কিন্তু যেখানে তার মুখ থেকে শুনলেন যে আসলে এমবিবিএস ডাক্তারবাবুরা বলেছে অপারেশন করে তেমন কোনো ফল হবে না, তো এই আশ্বাস নিয়ে বা মনের জোর নিয়ে আমার কাছে এসেছিলেন। আমিও চেষ্টা করি এবং আল্লাহ যেন আমার এই আঙ্কেলকে পুরোপুরি সুস্থ করে তোলে। আপনারা অবশ্যই সবাই দোয়া করবেন। ভিডিওতে ভাই সাহায্য এবং সহযোগিতা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।